Hello and welcome to Adhyayan Academy. Adhyayan একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই শর্ট ভিডিও সেশনে আমরা দেখব কোনো একটা অঞ্চলে মৃত্তিকা তৈরির জন্য যে নিয়ন্ত্রণকারী শক্তিগুলি দরকার হয় তারা কি কি, এবং কোনো একটা অঞ্চলের মাটির চরিত্র বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে কিভাবে এই উপাদানগুলি সেই কাজটা সম্পন্ন করে। তো প্রথমে আমরা যদি জেনির ক্লাসিফিকেশন দেখি, বিজ্ঞানী Jenny soil is the function of C L O R P T এই একটা ফর্মুলেশন দিয়েছিলেন, যেখানে আমরা এখানে ক্লাইমেট বলতে মূলত টেম্পারেচার এবং রেনফলের কথা বলে থাকি। ও তার মানে হচ্ছে অর্গ্যানিক ম্যাটার, জীবজাত বস্তু কিভাবে প্রভাব বিস্তার করে তার কথা বলা হয়। আর মানে হচ্ছে রিলিফ ফিচার, অর্থাৎ কোনো একটি অঞ্চলে ভূমিভাগ কিভাবে মাটি তৈরির জন্য সাহায্য করে তার বিষয়। পি মানে হচ্ছে প্যারেন্ট মেটেরিয়াল বা মাতৃশিলাস্তর, এবং টি মানে হচ্ছে টাইম বা সময়ের কথা বলা হয়। মূলত এই পাঁচটি বিষয় কোনো একটি পার্টিকুলার অঞ্চলের মৃত্তিকার নিয়ন্ত্রণে বা মৃত্তিকার বৈশিষ্ট্য নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আমরা প্রথমে দেখব ক্লাইমেট। ক্লাইমেটের ক্ষেত্রে টেম্পারেচার এবং রেনফল, অর্থাৎ কোনো জায়গাতে যদি অতিরিক্ত বেশি পরিমাণে উষ্ণতা থাকে এবং সেই জায়গায় যদি অতিরিক্ত বৃষ্টিপাত হয়, তাহলে আমরা এটা বলতে পারি যে সেই জায়গায় ল্যাটেরাইট মাটি তৈরি হতে পারে। তার কারণ কি? তার কারণ এই যে লিচিং প্রসেস সেটা সেখানে সম্ভব হয়, এবং যে জায়গাতে বৃষ্টিপাত বেশি হবে সেই জায়গায় মাটির পুরুত্ব বা মাটির প্রোফাইল ফরমেশন ভালো হবে। যে জায়গাতে উষ্ণতার মাত্রা তুলনামূলক কম হবে সেই জায়গাতে আমরা বায়োটিক মেটেরিয়ালের অ্যাভেলেবিলিটি বেশি দেখতে পাবো, অর্থাৎ জৈব পদার্থের সমন্বয় সেখানে থাকবে, অর্থাৎ মাটির হিউমাস ভালো থাকবে, সেটা বলা যেতে পারে। যেমন আমরা পার্বত্য অঞ্চলের মৃত্তিকা দেখতে পাই, আবার মরু অঞ্চলের মৃত্তিকা দেখতে পাই, মালভূমি অঞ্চলের মৃত্তিকা দেখতে পাই। প্রত্যেকটা ডিপেন্ড করে সেই জায়গার টেম্পারেচার এবং রেনফলের কোয়ালিটির ওপর। যে জায়গাতে অতিরিক্ত কম পরিমাণে বৃষ্টিপাত হয় তাহলে সেই জায়গায় বৃষ্টিপাত কম এবং যদি উষ্ণতা বেশি থাকে বাষ্পীভবনের কারণে মৃত্তিকাতে ওপরের স্তরে লবণের একটা হার্ড প্যান গড়ে উঠতে পারে বা সেই জায়গায় লবণাক্ত মৃত্তিকা আমরা পেতে পারি। ঠিক নেক্সট আমরা যদি অর্গানিক ম্যাটার দেখি, অর্থাৎ যে অঞ্চলেতে জৈব পদার্থ মৃত্তিকা তৈরিতে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করে সেই ধরনের অঞ্চলে মাটি কিছুটা অ্যাসিডিক হতে পারে এবং তাতে হিউমাস জাতীয় পদার্থ বেশি থাকে, সাধারণভাবে এটা আমরা দেখে থাকি। নেক্সট বলা হচ্ছে রিলিফ, অর্থাৎ ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্য। ধরে নেওয়া যাক যে কোনো একটা অঞ্চলে যদি ঢালের তীব্রতা বেশি হয় তাহলে সেই জায়গায় মাটি কিন্তু সুস্থিতভাবে তৈরি হতে পারবে না এবং মাটির ডেপথ ভালো হবে না। এবার কোনো একটা পার্টিকুলার অঞ্চলে যদি মোটামুটি সমতল ভূমির মতো হয় বা ঢালের পরিমাণ খুব কম হয় তাহলে সেই জায়গাতে কিন্তু মাটি সুস্থিত হতে পারে এবং স্বাভাবিকভাবে মাটির গভীরতা বেশি হওয়ার একটা পসিবিলিটিস থাকে এবং মাটি আনডিস্টার্বড কন্ডিশনে জন্মাতে পারে। তারপর বলা হচ্ছে এখানে প্যারেন্ট মেটেরিয়াল, অর্থাৎ মাতৃশিলাস্তর।
সাধারণত মাটি তৈরি হয় কিভাবে? কোনো একটা শিলার আবহবিকারের ফলে তৈরি হয়। তাহলে যখন সেই শিলার আবহবিকার হচ্ছে, সেই শিলার চরিত্র মাটিতে প্রতিভাত হবে। যেমন আমরা বলতে পারি যে ব্যাসাল্ট রক থেকে যে ব্ল্যাক সয়েল তৈরি হয়েছে টাইটানিফেরাস ম্যাগনেটাইটের জন্য কালো বর্ণ ধারণ করেছে, এবং এই চরিত্রটা সমান তালে কিন্তু আমরা ব্যাসাল্ট রকের মতো ব্ল্যাক সয়েলেও দেখতে পাই। তাহলে মাতৃশিলাস্তর যেমন, তার উপর ভিত্তি করে আমরা শিলার চরিত্র পাই, এবং জোনাল সয়েলের ক্ষেত্রে এটা স্পেসিফিক্যালি বোঝা যায়। And the last one time, অর্থাৎ মৃত্তিকা তৈরির জন্য আনডিস্টার্ব কন্ডিশনে ভূপ্রাকৃতিক কোনো পরিবর্তন না ঘটিয়ে জিওমরফিক কোনো প্রসেস খুব বেশি পরিমাণে না হলে মৃত্তিকা তৈরিকে যথোপযুক্ত ভালোভাবে প্রভাব বিস্তার করতে পারে। যেমন আমি এখানে বললাম যে যদি ঢাল বেশি থাকে তাহলে এখানে আনডিস্টার্ব কন্ডিশনে কিন্তু আমরা টাইম পাচ্ছি না, অর্থাৎ মৃত্তিকার প্রোফাইল ভালো এখানে তৈরি হবে না। যে জায়গায় সুস্থিত সেই জায়গায় ভালো তৈরি হবে। মোটামুটি এইরকম ভাবে আমরা অতীব সংক্ষেপে এই পাঁচটা বিষয়কে আলোচনা করতে পারি। আজকের কাজ এইটুকানি। এইরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের adhyayan academy র অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আরও পরীক্ষা সংক্রান্ত বা বিষয় সম্পর্কিত তথ্য আদান প্রদানের জন্য টেলিগ্রাম চ্যানেলটিতে অবশ্যই জয়েন করবে, যার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।